জামালগঞ্জ বাংলাদেশের সুনামগঞ্জ জেলার অন্তর্গত একটি উপজেলা। 18 এপ্রিল 1983 সালে জামালগঞ্জ থানা থেকে উপজেলায় উন্নীত করা হয়। 1964 সালে জনাব একলাসুর রহমান চৌধুরীর দেয়া তথ্যমতে জানা যায় যে তাদের বংশের পূর্বপুরুষগণের মধ্যে জামাল ফারুকী নামে একজন প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন। তাকে স্মরণীয় করে রাখার জন্য ভাটিপাড়া অ্যাসেসড কর্তৃক নতুন ক্রয়কৃত দুটি তালুকের নামকরণ করা হয়, যার নাম দেওয়া হয় জামালগড় ও জামালপুর। অতঃপর সাচনা বাজারের সঙ্গে নদীর পশ্চিম পারে প্রতিযোগিতামূলক একটি নতুন বাজার প্রতিষ্ঠিত হলে তার নাম করা হয় জামালগঞ্জ। জামাল শব্দটি হচ্ছে আরবি, যার অর্থ হচ্ছে মনোরম বা সুন্দর, এবং গঞ্জ শব্দের অর্থ হচ্ছে বাজার বা যেখানে ক্রয় বিক্রয় করা হয়। জামালগঞ্জের মোট আয়তন হচ্ছে 338.74 বর্গ কিলোমিটার বা 130.79 বর্গ মাইল। 2011 সালের আদমশুমারি অনুসারে মোট জনসংখ্যা তখন ছিল 1,38,985 জন। এই উপজেলার উত্তরে রয়েছে তাহিরপুর উপজেলা ও বিশ্বম্ভরপুর উপজেলা, দক্ষিণে রয়েছে খালিয়াজুড়ি উপজেলা ও দিরাই উপজেলা, পূর্বে রয়েছে সুনামগঞ্জ সদর উপজেলা, পশ্চিমে রয়েছে নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলা ও ধর্মপাশা উপজেলা। মূলত কৃষি অর্থনীতির উপর ভিত্তি করেই জামালগঞ্জ উপজেলার মানুষ জীবনযাপন করে। জামালগঞ্জে রয়েছে প্রচুর হাওর ও নদী। বিশেষ করে বর্ষাকালে উন্মুক্ত হাওর থেকে মাছ শিকার করে অনেক মানুষ জীবিকা নির্বাহ করে। জামালগঞ্জের মাঝ বরাবর বয়ে গেছে সুরমা নদী। ফলে রাজধানী ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে জামালগঞ্জের ডগ, বালু ও পাথরের ব্যবসা গড়ে উঠেছে প্রচুর।